christmas উপলক্ষে সান্টা ফে স্প্রিংসের শিশুদের কয়েক হাজার খেলনা উপহার দিয়েছে ক্যালিফোর্নিয়া হাইওয়ে পেট্রোল। শনিবার জিঙ্গল অল the way কর্মসূচির আওতায় এই খেলনাগুলো বিতরণ করা হয়। এতে অর্থায়ন করেছে নানা শ্রেণী পেশার মানুষ। এদিকে Boys and Girls Club of শিকাগোর 36 শিশুকে খেলনা দিয়ে শুভেচ্ছা জানিয়েছে অলাভজনক সংস্থা নর্থ ওয়েস্টার্ন মেডিসিনের লরি ক্যান্সার সেন্টারের নার্সেরা।
ক্যালিফোর্নিয়ার সান্টাফে স্প্রিংস শহরের শিশুদের জন্য ক্রিসমাসের ছুটিকে স্মরণীয় করে রাখতে জিঙ্গল অল the way শীর্ষক খেলনা বিতরণের উৎসবের আয়োজন করে ক্যালিফোর্নিয়া হাইওয়ে পেট্রোল CHP। তৃতীয়বারের এই আয়োজনে ৭,৮৬৯টি খেলনা বিতরণ করা হয়েছে। শনিবার সান্টা শহরের সকালটি ছিল অন্যরকমের। সিএইচপির সদস্যরা বিভিন্ন সাজে অভ্যর্থনা জানায় অপেক্ষমান শিশুদের। উৎসাহ ও উদ্দীপনা নিয়ে অনুষ্ঠানটিতে যোগ দিয়েছে অনেক শিশু। সিএইচপির অফিসার জাকরি সালজার জানান, শিশুদের উপহার দেওয়াকে অন্যতম শ্রেষ্ঠ কাজ হিসেবেই দেখেন তারা। এদিকে Boys and Girls Club of শিকাগোর 36 শিশুকে christmas উপহার দিয়েছে স্বাস্থ্যসেবা দানকারী অলাভজনক প্রতিষ্ঠান নর্থ ওয়েস্টার্ন মেডিসিনের লরি ক্যান্সার সেন্টার। প্রতিষ্ঠানটির নার্সদের উদ্যোগেই শিশুদের এই উপহারগুলো দেয়া হয়েছে। ক্লাবটির ডিরেক্টর ড্যানিয়েল ক্যাম্পফিল্ড কার্টার জানান, উপহার পেয়ে শিশুরা খুবই আনন্দিত। ক্যাম্পফিল্ড আশা করেন শিশুদের জন্য যে ভালোবাসার প্রকাশ এই নার্সরা করেছেন তা তারা বুঝতে পারবেন এবং একদিন তারা এমন ভালোবাসা অন্যদেরকে ফিরিয়ে দেবেন। Sajjad Hussain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।